দেখুন, আজকে একটা মানে মজাদার জিনিস, সেটা নিজেই তৈরি করছি, মানে নিজেই করি। ব্যাপারটা হচ্ছে জিনিসটা একটু সুস্বাদু হবে, খেতে ভালো লাগবে এবং আপনি টিফিনেও দিয়ে দিতে পারবেন, বা অনেক সময় রাত্রিবেলায় একটু হেলদি তাড়াতাড়ি তো আমরা খেয়ে নিই, তা সেটাও করতে পারবেন, বা সকালে টিফিনও খেতে পারবেন, মানে জলখাবারে, এবং বাচ্চাদের স্কুলের টিফিনও দিয়ে দিতে পারবেন। এটা মানে অত্যন্ত সুস্বাদু হয়। আমি এটাকে মানে করছি। দেখুন, চিকেন কেটে রেখেছি, এটা হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে লঙ্কা কুচিয়ে রেখেছি, আর অল্প একটু ক্যাপসিকাম ছিল সেটা রেখেছি। আর এইটা নিয়েছি, এই বেবিকর্নটা, সাথে একটু পাস্তা নিয়েছি, আর এটার মধ্যে বেটে রেখেছি আদা রসুন বাটা, আর এর মধ্যে কয়েকটা নিউট্রিলা দেবো, এই যে সয়াবিন কয়েকটা দেবো। এই হচ্ছে এর ইনগ্রিডিয়েন্টস। চলুন তাহলে এবার শিখি। আপনারা দেখছেন বাই the way, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. চলুন এবার মূল পর্যায়ে চলে যাই। দেখুন, এই জল বসিয়ে দিয়েছি। এবার জলটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। এই একটু নুন দিয়ে দিলাম, কারণ পাস্তাটা একটু বয়েল করে নিতে হবে। পাস্তাটা দিয়ে দিলাম। অল্পই পাস্তা দেবেন, কারণ অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস আছে। পাস্তাটা হলে আমি এর মধ্যে একটু সয়াবিন দেবো। একসাথেই করে নেবেন, অত ঝামেলাতে যাবেন না। রান্না যদি এক্সেস টাইম লাগে তাহলে কি হয়, আমাদের অন্য কাজকর্মও বন্ধ হয়ে যায়। রান্নার দিকে ধ্যান দিতে গিয়ে সেগুলোও বন্ধ হয়ে যায়। এই দুটো প্রায় একই সময় লাগবে, তাই জন্যে আমি কটা সয়াবিন দিতাম। এটা স্বাস্থ্যপ্রদ এবং বাচ্চাদের আপনি নির্দ্বিধায় খাওয়াতে পারেন। চিকেন আছে, ওরা তো মন দিয়ে খাবে, এটাই স্বাভাবিক। বড়রাই আমরা চিকেন ভালোবাসি। নিউট্রিলা প্যাকেটটা একটু ছোট ছোট হয়ে গেছে, তাই দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেবো। ফুটে এটাকে বয়েল করে ফিরে আসছি। সব একসঙ্গে বয়েল করে নিচ্ছি। আমি খুব দেরি করে অনেক হেজিয়ে রান্না করাটাকে খুব লাইক করি না, কারণ আমার প্রচুর কাজ থাকে, সেইগুলো তো আমাকে সবটাই সামলাতে হবে। এটা বয়েল করে এবার জলটা ছেঁকে আমি ফিরে আসছি।
দেখুন, তেল দিয়ে দিয়েছি, কড়া তো বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হোক, পেঁয়াজটা হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে পরপর পরপর সব দিয়ে দিই। পেঁয়াজ একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজ তেলে পড়লেই একটা খুব সুন্দর গন্ধ আসে। কি করব, অনেকগুলো ইয়ে রয়েছে, এই আপনার সুইটকর্ন। সুইটকর্ন আবার বেশি রাখলে দেখবেন সুইটকর্ন একটা একটা টক টক ভাব আসে, সেই জন্য আমি বেশি রাখি না। আদা রসুন বাটাটা দিয়ে দিই। হয়ে গেল আদা রসুন বাটাটা দেওয়া। এর মধ্যে আপনি টমেটো দিতে পারেন, আমি আর দেইনি, একসাথেই হতে থাকবে। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার আমি কি করব, এবার আমি এই অবস্থাতে চিকেনটা তুলে দেবো। চিকেনটা হতে থাক। চিকেনটা ছোট ছোট করে কেটে নেব। এর মধ্যে এবার নুন হলুদটা দিয়ে দেবো। হলুদ হলুদ দিয়ে দিলাম।
নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। নুন যদি লাগে নুনটা দেবে, বেশি লাগলে দেবেন। আর অল্প লঙ্কার গুঁড়ো দেবো, কারণ লঙ্কা কুচি দেওয়া আছে, বেশি ঝাল করবো না। চিকেনটা হতে যে একটু সময় লাগে, ওইগুলো বেশি সময় লাগে। একটু লেগে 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 গেলে একটু জল দিয়ে দেবেন। আমি এর মধ্যে আর চিনি দিলাম না, আপনারা দিতে পারেন যদি খান। খুব অল্প একটু জল দিয়ে দিন, সামান্য, চিকেনটা সিদ্ধ হয় যাতে লেগে না যায়, আর চিকেনটাও সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে থেকে এই অবস্থাতেই আমি একটু কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা আমি তেলে দিতাম পেঁয়াজের পরে, কিন্তু আপনারা তাই করবেন, পেঁয়াজের পরেই দেবেন। আমার গাছের কারি পাতা তো আমার কোনো চিন্তার কারণ থাকে না, যাই গাছ থেকে তুলি। এবার আমি কাঁচা লঙ্কাটা তুলে দেবো। কাঁচা লঙ্কাটা তুলে দেবো, আর একটু কারি পাতা আজকে দিয়ে দিই, আর নষ্ট করি বা কি করব। কারি পাতা খাওয়া ভালো, ভিটামিন এ পর্যাপ্ত পরিমাণে আছে, পর্যাপ্ত পরিমাণে। আমি ওই জন্য অনেক কিছুতে কারি পাতা দিই পর্যাপ্ত। আমি সেই সাউথ ইন্ডিয়ান রেসিপিতেই দেবো এমন কোনো ব্যাপার নেই। দেখুন এটা লেগে লেগে যাচ্ছে, হালকা একটু জল দিয়ে দেবেন।
পাস্তাটা লাস্টে দেবো। এই যে সোয়াবিনগুলোকে আমি জল নিংড়ে রেখে দিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। সোয়াবিনটা জল নিংড়ে রেখে দিচ্ছি। এবার নুনটা দেখে নেবেন কিন্তু, নুনটা আদৌ কি হয়েছে না হয়েছে। সোয়াবিনটা একটু নাড়াচাড়ার পরে আমি সুইট কর্নটা দিয়ে দিলাম। লাস্টে পাস্তাটা দেবো। কারণ পাস্তাটা বেশিক্ষণ হবে না, যার জন্যে পাস্তাটা পরে দেবো। লেগে গেলে তুলে দেবেন, বেশি তেল দেওয়ার দরকার নেই, একটু হালকা জলের ছিটে দেবেন। নুনটা একটু কাইন্ডলি দেখে নেবেন। আমার নুন একদম ঠিক আছে, তাই আমি আর নুনটা দিলাম না। এবার আমি এই লাস্টে এই ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকাম দিয়ে দিলাম, পরপর পরপর সব দিচ্ছি। হ্যাঁ, এবার চিকেনও হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার আমি সব এই পাস্তাটা দিয়ে দিলাম। এটা লাস্ট। আপনি এর মধ্যে সস ফস দিতে পারেন আপনার যদি ভালো লাগে, আমি দেইনি। এর মধ্যে আরও দুটো ইনগ্রিডিয়েন্টস পড়বে।
এটা স্কুলের টিফিন বা অফিসেও একটু পাঠিয়ে দিতে পারেন। অফিসে দুপুরবেলা অনেকেই খায়। যখন দেখবেন একটু লেগে যাচ্ছে একটু জল ছিটিয়ে দিতে পারেন। আমার আর দরকার নেই, আমার হয়ে গেছে জিনিসটা, সেই জন্য লাস্ট আমি দেব এর মধ্যে হচ্ছে এটা মিক্সড হার্ব। এই যে মিক্সড হার্বটা আমি ছড়িয়ে দিলাম। আপনাদের কাছে মিক্সড হার্ব না থাকলে কসুরি মেথি দিয়ে দেবেন, তাও যদি না থাকে সেটাও ছেড়ে দেবেন, অরিগানো দিয়ে দেবেন, তাও যদি না থাকে তাহলে আর দেবেন না। বা সেটা হয়ে গেল। এবার আমি এটাকে পরিবেশনের পালা, কিন্তু তার আগে আমি এই অবস্থাতে একটু লেবুর রস দিয়ে দেবো। ছোট্ট একটু লেবুর টুকরো দিয়ে দেবেন, ব্যাস। সব কিছু প্রোটিন ভিটামিন সব একসাথে হয়ে গেল, আপনার ঝামেলাও থাকলো না। এটা একটা জলখাবার বা রাত্রের খাবারের মধ্যে সন্ধ্যাবেলা যদি খান সেটাও খেতে পারেন, যদি অফিসে টিফিন নিয়ে যেতে পারেন সেটাও যাবেন, বা বাচ্চাকে যদি দিতে চান সেটাও দেবেন। চলুন এবার এটাকে গ্যাসটাকে নিভিয়ে দিই, হয়ে গেছে। এবার পরিবেশনের পালা, গ্যাস নিভিয়ে দিলাম। চলুন এবার পরিবেশন করে দেখুন এটা কত ডেলিশিয়াস হয়েছে। এটা মানে এত সুন্দর হয়েছে এবং খুব সুস্বাদু হয়। তবে আমি একটু ভুলে গিয়েছিলাম আপনাদের বলতে, যদি কেউ চিনি খান বা কারো অসুবিধা না হয় ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবেন। আমি একটু চিনি দিয়েছি, কিন্তু সেটা আমার ভিডিওতে ওঠেনি, এর জন্য আমি দুঃখিত। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না। এটা আমি প্রতিবারই বলি, আবারও আজকে বললাম। যদি একটু সাহায্য করেন আমি বিশেষভাবে অনুপ্রাণিত হব। পরবর্তী যে কোনো একটা ভিডিওতে, যে কোনো একটা এপিসোডে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ তাহলে আসি, পরবর্তীতে দেখা হবে যে কোনো একটা এপিসোডে, যে কোনো একটা ভিডিওর মধ্যে। টাটা।